Assalamu alaikum. আপনি কি আপনার সার্টিফিকেট সংশোধন করতে চাচ্ছেন খুব দ্রুত, বাট আপনি জানেন না যে আপনার সার্টিফিকেটে কী ভুল থাকলে আপনার সার্টিফিকেটগুলো সংশোধন হবে না? তো অবশ্যই আজকে এই ভিডিওটা ফুল দেখবেন। ফুল দেখলে আপনি হচ্ছে বুঝতে পারবেন যে আপনার সার্টিফিকেটে কি কি ভুল থাকলে আপনি হচ্ছে সার্টিফিকেটগুলো কখনোই সংশোধন হবে না বোর্ড থেকে। আপনি যদি হচ্ছে নিজের সার্টিফিকেটগুলো সংশোধন করতে চান খুব দ্রুত বা কোনো রকমের কোনো প্রবলেম ফেস না করেই আপনি যদি সার্টিফিকেট সংশোধন করতে চান, সেক্ষেত্রে আমার আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন স্কিপ না করে। তো চলুন কথা না বলে সার্টিফিকেট কিভাবে সংশোধন করা যায় আর কি কি ভুল থাকলে হচ্ছে আপনি সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবেন না সে বিষয়ে কথা বলি। আপনার সার্টিফিকেটে যদি হচ্ছে আপনার নিজের নাম অ্যান্ড আপনার বাবা মায়ের নাম যদি হচ্ছে ফুল পরিবর্তন করে ফেলেছেন বা এরকম কিছু যদি থাকে বা পরিবর্তন করতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার সার্টিফিকেটগুলো সংশোধন হবে না। সেকেন্ড নাম্বার যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে যে আপনি যদি হচ্ছে আপনার সার্টিফিকেটের যদি নিজের নাম ঠিক থাকে বা আপনার বাবা মায়ের ফুল নাম যদি ভুল থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি হচ্ছে ফুল সার্টিফিকেটটা সংশোধন করতে পারবেন না। আপনার নিজের সার্টিফিকেটের সাথে আপনার বাবা মার এনআইডি কার্ডের সাথে যদি মিল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সার্টিফিকেট ঠিক করতে পারবেন। যেমন আপনার বাবা মার নাম এর সাথে যদি হচ্ছে যে আক্তার বা পদবিটা চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে চেঞ্জ করতে পারবেন। বা আপনি যদি আপনার বাবা মার ফুল নাম চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। থার্ড নাম্বার প্রবলেম হচ্ছে আপনি যদি আপনার শিক্ষাগত যোগ্যতা হাইড করেন বা হচ্ছে চেঞ্জ করেন, যেমন আপনি পেয়েছেন 3 পয়েন্ট সামথিং বা আপনি সেটাকে করে ফেলেছেন 4 পয়েন্ট, তো এরকম যদি আপনি কিছু করার চেষ্টা করেন বা এরকম অনেকেই করে যারা হচ্ছে যে এরকম কিছু করে আপনার হচ্ছে বাইরে চলে যান বা এরকম সামথিং কিছু, হ্যাঁ, বাট এই ধরনের হচ্ছে যে রং কাজ এগুলো যদি আপনারা করেন, সেক্ষেত্রে কিন্তু কখনোই পসিবল না আপনার হচ্ছে সার্টিফিকেট সংশোধন করা। অবশ্যই আপনার সার্টিফিকেট 100% রিয়েল হতে হবে এবং আপনার বাবা মার এনআইডি কার্ডের সাথে যদি আপনার হচ্ছে সার্টিফিকেটের মিল থাকে বা আপনি হচ্ছে পদবি চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে চেঞ্জ করতে পারবেন। আপনি যদি হচ্ছে কোনো অবৈধ কাজের মধ্যে হচ্ছে যে সার্টিফিকেট সংশোধন করতে চান, সেক্ষেত্রে কিন্তু কখনোই পসিবল হবে না আপনার সার্টিফিকেটগুলো সংশোধন করার। যে আপনারা যদি হচ্ছে খুব দ্রুত সার্টিফিকেট সংশোধন করতে চান এবং কোনো রকমের কোনো ঝামেলা ছাড়াই, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমার হেল্প নিতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে হেল্প করব। তো এছাড়াও কিন্তু আপনারা হচ্ছে খুব দ্রুত কিন্তু সার্টিফিকেট সংশোধন করে ফেলতে পারবেন। এখন কিন্তু কোনো রকমের কোনো হচ্ছে ঝামেলা নেই, অ্যাপ্লাই করলেই আপনার সার্টিফিকেটগুলো সংশোধন হয়ে যায়। তো যারা হচ্ছে খুব দ্রুত মাত্র 15 দিনের মধ্যে সার্টিফিকেট সংশোধন করতে চাচ্ছেন, এগুলো নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই ভিডিওটা ফুল দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।